Study tips A to Z চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আমি অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার গণিত বিষয়ের চূড়ান্ত সাজেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এসো কথা না বাড়িয়েই আমরা সাজেশনটি দেখে নিই। এখানে আমি অধ্যায়ওয়ারি সাজেশন তোমাদের জন্য সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। তোমরা সাজেশনটি মনোযোগের সাথে দেখবে এবং বাসায় নিয়মিত প্র্যাকটিস করবে, তাহলে তোমরা ম্যাথে ভালো করতে পারবে। এখন এসো আমরা দেখি প্রথম অধ্যায়ে। প্রথম অধ্যায়ে একে উদ্দীপকটি দেখে নাও। প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। সমান দৈর্ঘ্যের কাঠি দ্বারা নির্মিত চিত্র প্যাটার্নটির পনেরোতম চিত্রে কাঠির সংখ্যা একষট্টি। ক, প্যাটার্নের পরবর্তী চিত্রটি এঁকে এর কাঠির সংখ্যা নির্ণয় করো। খ, প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করো। গ, প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয় করো। দুই নম্বর দেখো, এখানে উদ্দীপকটি সুন্দর করে দেখে নাও। নিচের চিত্রটি একটি অসম্পূর্ণ প্যাটার্ন প্রকাশ করে। চিত্রটি দেখো। ক নম্বরে আছে প্যাটার্নটি পূরণ করো। খ নাম্বার, উপরোক্ত প্যাটার্নটির পরপর দুইটি সংখ্যার পার্থক্য ব্যবহার করে একটি নতুন প্যাটার্ন তৈরি করো এবং ইহার বীজগণিতিক রাশি নির্ণয় করো। গ, নতুন প্যাটার্নটির প্রথম একশো পদের যোগফল নির্ণয় করো। তিন নাম্বার দেখো, তিন নম্বরে উদ্দীপকটি তোমরা দেখে নাও। এখানে কয়ে বলেছে একশো পঁচাশিকে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। খ, তালিকার পরবর্তী চারটি সংখ্যা বের করো। এই তালিকায় প্রথম দশটি পদের যোগফল নির্ণয় করো। গ, প্রমাণ করো যে প্রদত্ত তালিকার প্রথম ক সংখ্যক সংখ্যার যোগফল কয়ে ক স্কয়ার। এখন চার নাম্বারটি দেখো। চার নম্বরে কয়ে বলেছে পঞ্চাশ পঁয়ষট্টিকে দুই ভাগে দুইভাবে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। খ, কৌশলসহ তিন ক্রমের ম্যাজিক বর্গ তৈরি করো। গ, দেখাও যে ম্যাজিক বর্গের সংখ্যাগুলোর পাশাপাশি উপর নিচ কোনাকুনি সংখ্যাগুলোর যোগফল পনেরো। পাঁচ নাম্বারটি দেখে নাও। পাঁচ নম্বরে কয়ে আছে উপরের জ্যামিতিক চিত্রে রেখা অংশের সংখ্যা নির্ণয় করো। খ, তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয়ের সূত্র নির্ণয় করো। গ, রেখা অংশ দিয়ে পরের চিত্রটি তৈরি করো এবং খ থেকে প্রাপ্ত সূত্রের সত্যতা যাচাই করো। ছয় নম্বর দেখো, ছয় নম্বরে কয়ে আছে তালিকার পরবর্তী সংখ্যা দুটি নির্ণয় করো। খ, প্যাটার্নটি কিভাবে গঠিত হয়েছে তা ব্যাখ্যা করো এবং সাধারণ পদ নির্ণয় করো। গ, প্যাটার্নটির একটি সংখ্যা একশো ছিয়াশি হলে এর পরবর্তী ও পূর্ববর্তী সংখ্যাদ্বয় কিভাবে নির্ণয় করবে তা ব্যাখ্যা করো এবং সংখ্যা দুটি লেখো। সাত নাম্বার দেখো, সাত নম্বরে কয়ে আছে প্যাটার্নটির পঞ্চম ও ষষ্ঠ পদের পার্থক্য নির্ণয় করো। খ, প্যাটার্নটিকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে পঞ্চাশতম পদ নির্ণয় করো। গ, প্যাটার্নটির জ্যামিতিক চিত্র অঙ্কন করো। আট নাম্বার আছে নিচের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের রেখা অংশ দিয়ে তৈরি। দেখো এটা ক নাম্বারে আছে প্যাটার্নের পঞ্চম চিত্রটি তৈরি করে রেখা অংশের সংখ্যা নির্ণয় করো। খ, প্যাটার্নটিকে একটি বীজগাণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো। গ, প্যাটার্নটির প্রথম চল্লিশটি চিত্র তৈরি করতে মোট কতটি রেখা অংশের দরকার হবে তা নির্ণয় করো। নয় নম্বর দেখো, নয় নম্বরে ক বলেছে একশো পঁয়তাল্লিশকে দুইটি ভিন্ন উপায়ে দুইটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। খ, তালিকাটির জন্য একশোটি বীজগণিতীয় রাশি নির্ণয় করো। গ, তালিকাটির প্রথম তিরিশটি পার্থক্যের সমষ্টি নির্ণয় করো। দশ নম্বর দেখো, দশে বলেছে আট, পনেরো, বাইশ, উনত্রিশ, এটা দেখে নাও। তারপরে কয় বলেছে পাঁচ ক মাইনাস টু বীজগণিতীয় রাশি দ্বারা প্রকাশিত প্যাটার্নের প্রথম ও দ্বিতীয় পদ দুটির বাক্য পার্থক্য নির্ণয় করো। খ, প্রথম প্যাটার্নটিকে বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করে এর সাতাশতম পদ নির্ণয় করো। গ, দ্বিতীয় প্যাটার্নের প্রথম পঞ্চান্নটি পদের সমষ্টি নির্ণয় করো। এগারো নম্বর দেখো, এগারো নম্বরটা দেখে নাও। তারপরে আছে বারো, বারো দেখো, বারো ক বলেছে পঁচিশ এবং চৌত্রিশকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। খ, তালিকার বিশতম সংখ্যাটি নির্ণয় করো। গ, তালিকার প্রথম ষাটটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। এখানে দেখো তেরোতে বলেছে তোমার, তেরোটা অঙ্কটা দেখে নাও। কতে বলেছে চল্লিশকে দুইটি বর্গের অন্তর ও একশোকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। খ, উদ্দীপকে প্রদত্ত সংখ্যাগুলো কোন নিয়মে প্যাটার্নভুক্ত হলো তা দেখাও এবং যে কোনো পদ নির্ণয় সূত্র ক চলকের মাধ্যমে প্রকাশ করো। গ, প্যাটার্নটির প্রথম পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করো। চোদ্দ দেখো, চোদ্দই বলেছে তালিকার ষষ্ঠ পদটিকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। খ, তালিকার সংখ্যাগুলো কোনো বীজগণিত রাশির কে সমর্থন করে তা যুক্তি সহ উপস্থাপন করো। গ, তালিকার প্রথম একশো বিশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। পনেরো দেখো, পনেরোতে তোমার কয় বলেছে ফাইভ ক প্লাস ওয়ান বীজগণিতীয় রাশির পঞ্চম পদ নির্ণয় করে দুইটি বর্গের সমষ্টি নির্ণয় করো। খ, এক নং প্যাটার্নের প্রথম পঁয়ষট্টিটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। গ, দুই নং প্যাটার্নটির বীজগণিত রাশি নির্ণয় করে পরবর্তী তিনটি সংখ্যার জ্যামিতিক চিত্র অঙ্কন করো। ষোলো, ষোলো দেখো, ষোলো অঙ্কটি দেখে নাও। কয় বলেছে এক তিন চার সাত এগারো প্যাটার্নটির ষষ্ঠ পদ নির্ণয় করো এবং প্রথম থেকে ষষ্ঠ পদ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর প্যাটার্ন লিখো। খ উদ্দীপক একের প্যাটার্নটি কোন বীজগণিত রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। গ উদ্দীপক দুই এর পঞ্চম পদ পর্যন্ত জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো। সতেরো নম্বর দেখো, সতেরো নম্বরে সতেরো নম্বর বলেছে ক ফাইভ ক মাইনাস ওয়ান বীজগণিত রাশির পঞ্চম ও অষ্টম পদের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? খ এক নং তালিকায় প্রথম একশো পঁচিশটি পদের যোগফল সূত্রের সাহায্য নির্ণয় করো। গ দুই নং প্যাটার্নটি কোন নিয়মে প্যাটার্নভুক্ত হলো তা দেখাও এবং যে কোনো পদ নির্ণয়ের সূত্র চালকের মাধ্যমে দেখাও। এখন দেখো আঠারো নাম্বার, আঠারো নম্বর ক উদ্দীপকের পঞ্চম চিত্রটি তৈরি করো এবং কাঠির সংখ্যা নির্ণয় করো। খ উদ্দীপকের আলোকে একশোটি বীজগণিত রাশি নির্ণয় করো এবং পঞ্চাশতম প্যাটার্ন তৈরিতে কতগুলো কাঠি প্রয়োজন তা নির্ণয় করো। গ প্রথম একশোটি চিত্র তৈরি করতে মোট কতগুলো কাঠি প্রয়োজন তা নির্ণয় করো। উনিশ তিন ক প্লাস এক কোন তালিকায় বীজগণিত রাশি তিনশো পঁচিশকে দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। উদ্দীপকের আলোকে তৃতীয় ও চতুর্থ পদের জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো এবং অঙ্কনের সত্যতা যাচাই করো। গ রাশিটির প্রথম একশোটি পদের সমষ্টি নির্ণয় করো। এখন দেখো বিশ নম্বরে তোমার আছে উপরে জ্যামিতিক চিত্রগুলোর একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের রেখা অংশ দিয়ে তৈরি। দেখো ক একচল্লিশ ও আটান্নকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। খ প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে প্যাটার্নটি কোন বীজগণিত রাশি সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। গ প্যাটার্নটির প্রথম তিরিশটি চিত্র তৈরি করতে মোট কয়টি রেখা অংশের দরকার হবে তা নির্ণয় করো। এ হলো প্রথম অধ্যায়ে তোমার অঙ্কের সাজেশন। এখন এসো আমরা দ্বিতীয় অধ্যায় দেখি। দ্বিতীয় অধ্যায়ে আছে একটি দ্রব্য উৎপাদনকারী বিশ পার্সেন্ট, পাইকারি বিক্রেতা দশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করে খুচরা বিক্রেতা তালিকায় লিখিত মূল্যের উপর বিশ পার্সেন্ট কমিশন দেয়। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য উনিশ দশমিক আশি টাকা। ক খুচরা বিক্রেতার ক্রয় মূল্য নির্ণয় করো। খ দ্রব্যটির উৎপাদন খরচ কত? গ খুচরা বিক্রেতার তালিকার ক্রয় মূল্যের উপর শতকরা কত বেশি মূল্য ধার্য করা হয়েছিল?
দুই আছে একটি কম্পিউটারের ক্রয় মূল্য ছি টাকা এবং আর পার্সেন্ট লাভে কম্পিউটারটি বিক্রয় করা হলো। ক আর পার্সেন্ট লাভে কম্পিউটারটির বিক্রয় মূল্য কত? খ আর পার্সেন্ট ক্ষতিতে কম্পিউটারটির বিক্রয় মূল্য নির্ণয় করো যখন সি সমান এক হাজার টাকা এবং আর সমান পাঁচ। গ এগারো হাজার পাঁচশো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, তাহলে ক্রয় মূল্য কত টাকা? তিন নাম্বার দেখো, কোনো আসল পাঁচ বছরে মুনাফা আসলে এগারোশো টাকা হলে মুনাফা আসলের তিন বাই আট অংশ হলে আসল কত, বার্ষিক মুনাফার হার কত, উক্ত আসল সাত বছরে মুনাফা আসলে কত হবে? চার নাম্বার, কোনো আসল সুদে আসলে ছয় বছরে দ্বিগুণ হয়, সুদের হার বের করো। একই হার সুদে কত বছরের সুদ আসলে তিন গুণ হবে, একই হার সুদে কত টাকা চার বছরের সুদে আসলে একুশশো টাকা হবে, নির্ণয় করো। পাঁচ দেখো, কোনো আসল সরল মুনাফায় দুই বছরে মুনাফা আসলে পঁয়তাল্লিশশো টাকা হয়, নিচের খালি ঘরে প্রয়োজনীয় তথ্য দিয়ে সেটা পূরণ করো। খ মুনাফা আসলের এক বাই দুই অংশ হলে উদ্দীপক অনুযায়ী আসল ও মুনাফার হার নির্ণয় করো। গ নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফার উদ্দীপকে উল্লেখিত সময়ে চক্রবৃদ্ধি মূলধন পঁয়তাল্লিশশো টাকা হলে আসল কত? ছয় নম্বর দেখো, একজন চাল ব্যবসায়ী কিছু চাল নয় হাজার পাঁচশো টাকায় বিক্রয় করায় তার ক্ষতি হলো পাঁচ পার্সেন্ট। বিক্রয় মূল্যের সমপরিমাণ টাকা এক্স বছরের জন্য দশ পার্সেন্ট সরল মুনাফায় ব্যাংকে রাখায় মুনাফা আসলে তিন বাই পাঁচ অংশ হয়। এখন ক বলছে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার সূত্র লিখো। খ চাল বিক্রেতা ওই চাল কত টাকায় বিক্রয় করলে সাত পার্সেন্ট লাভ হতো? গ এক্সের মান নির্ণয় করো। সাত কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে এগারোশো এগারো হাজার টাকা হলে এবং মুনাফা আসলে তিন বাই আট অংশ। ক সরল মুনাফা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র লেখো। খ আসল ও মুনাফার হার নির্ণয় করো। গ উক্ত আসল ও মুনাফার আসল যথাক্রমে কোন কোনো ছাগলের ক্রয় মূল্য বিক্রয় মূল্য হলে শতকরা লাভের পরিমাণ নির্ণয় করো। আট নাম্বার, এক ব্যক্তি ব্যাংক থেকে বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকা ঋণ নিল। সরল মুনাফা এক চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র দুইটি লেখো। খ তিন বছরান্তে ব্যক্তিটি ঋণের পরিমাণ নির্ণয় করো। গ প্রতি বছর শেষে তিনি চার হাজার টাকা করে পরিশোধ করলে তৃতীয় বছর শেষে তাকে আর কত টাকা দিতে হবে? নয় নম্বর দেখো, হানিফ সাহেব বার্ষিক দশ পার্সেন্ট হার মুনাফায় তিন বছরের জন্য জনতা ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করলেন। দুই বছর পর তার সরল মুনাফা কত হবে? চক্রবৃদ্ধি হার মুনাফার উক্ত সময়ে তার মূলধন কত হবে?
তিনি কত টাকা বিনিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য তিন হাজার আটশো পঁচাত্তর টাকা হবে? দশে দেখো, মিস্টার নিজাম দশ পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক, চক্রবৃদ্ধির ক্ষেত্রে সমৃদ্ধি মূল সি হলে সি নির্ণয় সূত্রটি লেখো। খ, তিন বছরে মিস্টার নিজামের মুনাফা কত হবে? গ, পাঁচ বছর পরে তার চক্রবৃদ্ধি হারে সমৃদ্ধি মূল কত হবে? এগারো নম্বর দেখো, এক ব্যক্তি দশ পার্সেন্ট মুনাফায় বিশ হাজার টাকা নির্দিষ্ট সময়ের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক, প্রথম বছরান্তে মুনাফা আসল কত হবে নির্ণয় করো। খ, বারো পার্সেন্ট সরল মুনাফায় উক্ত টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে তা নির্ণয় করো। গ, তৃতীয় বছরান্তে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে নির্ণয় করো। বারো নম্বর, একই হার চক্রবৃদ্ধি মুনাফায় পি টাকা এক বছরান্তে চক্রবৃদ্ধি মূল নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূল দশ হাজার একশো চল্লিশ টাকা হয়। ক, শতকরা বার্ষিক কত টাকা মুনাফায় দুই হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা এক হাজার টাকা হবে? খ, পি এর মান নির্ণয় করো। গ, চার পার্সেন্ট লাভে একটি ঘড়ির ক্রয়মূল্য উদ্দীপকের এক বছরান্তের চক্রবৃদ্ধির সমান হলে ঘড়িটির ক্রয়মূল্য নির্ণয় করো। তেরো দেখো, কোনো আসল পাঁচ বছরে মুনাফা আসলে ষোলো হাজার আটশো টাকা এবং তিন বছরে মুনাফা আসলে পনেরো হাজার দুইশো টাকা হয়। এটা দুই নম্বরে বলেছে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট মুনাফায় ছয় হাজার টাকা তিন বছরের জন্য বিনিয়োগ করা হলো। ক, দশ পার্সেন্ট হারে মুনাফায় চার হাজার টাকা তিন বছরের সরল মুনাফা নির্ণয় করো। খ, এক নং এর আলোকে আসল মুনাফার হার নির্ণয় করো। গ, দুই নং এর আলোকে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। চোদ্দ দেখো, জনাব শফিক বার্ষিক সাত পার্সেন্ট মুনাফায় তিরিশ হাজার টাকার তিরিশ হাজার টাকা একটি ব্যাংকে জমা রাখলেন। ক, তার পাঁচ বছরের সরল মুনাফা নির্ণয় করো। খ, উক্ত টাকার বিশ বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। গ, তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য নির্ণয় করো। পনেরো, কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে ষোলো হাজার দুইশো আশি টাকা এবং আট বছরে মুনাফা আসলে আঠারো হাজার আশি টাকা হয়। ক, পাঁচ বছরে মুনাফা নির্ণয় করো। খ, আসল মুনাফার হার নির্ণয় করো। গ, উক্ত হার মুনাফায় নয় হাজার টাকা তিন বছরের সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। ষোলো, এক ব্যবসায়ী বার্ষিক এগারো পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং নয় পার্সেন্ট মুনাফায় চার হাজার টাকা দুইটি ভিন্ন ব্যাংকে দুই বছরের জন্য ঋণ গ্রহণ করলেন।
ক, প্রথম ব্যাংকে তাকে মোট কত টাকা মুনাফা দিতে হবে? খ, তাকে গড়ে শতকরা বার্ষিক কত হার মুনাফা দিতে হবে? গ, দ্বিতীয় ব্যাংকের জন্য চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য নির্ণয় করো। সতেরো দেখো, মুহিত সাহেব বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় আশি হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে রাখলেন। ক, বারো পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। খ, সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা আসল নির্ণয় করো। গ, সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। আঠারো, কোনো আসল চার বছরে মুনাফা আসলে ছয় হাজার টাকা এবং ছয় বছরে মুনাফা আসলে ছয় হাজার পাঁচশো টাকা হয়। ক, চার বছরের মুনাফা কত? খ, আসল মুনাফার হার নির্ণয় করো। গ, একই হার মুনাফায় তিন বছরের উক্ত আসলের চক্রবৃদ্ধি মুনাফা হার কত হবে নির্ণয় করো। উনিশ, কামাল সাহেব পাঁচ বছরের জন্য ব্যাংকে বিশ হাজার টাকা জমা রাখেন। ব্যাংকের বার্ষিক মুনাফার হার দশ পার্সেন্ট। চলকের পরিচয় সহ চক্রবৃদ্ধি মূলধনের পরিমাণ নির্ণয় সূত্রটি লেখো। কত বছরে কামাল সাহেবের টাকা মুনাফা আসলে দ্বিগুণ হবে? মেয়াদ শেষে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। বিশ দেখো, তামিম সাহেব দশ পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। তিন বছরের মুনাফা কত? তিন বছরের মুনাফা চক্রবৃদ্ধি মূলধন মুনাফার পার্থক্য লিখো। একই হার মুনাফায় কত বছরে উক্ত আসল বা মুনাফা আসলে তিন গুণ হবে? একুশ, মিসেস আসমা বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় পাঁচ হাজার টাকা বছরের একটি নির্দিষ্ট ব্যাংকে রাখেন। ক, দুই বছরে তার মুনাফা নির্ণয়। খ, তিন বছর আনতে চক্রবৃদ্ধি মুনাফা তা নির্ণয়। গ, একই হার মুনাফায় উক্ত টাকা তিন বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে নির্ণয় করো। বাইশ দেখো, কোনো আসল চার বছরে মুনাফা আসলে বত্রিশশো টাকা এবং সাত বছরে মুনাফা আসলে তিন হাজার সাতশো পঁচিশ টাকা। ক, তিন বছরের মুনাফা নির্ণয়। খ, মুনাফার হার নির্ণয়। গ, উক্ত হারে তিরিশ তিন হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য নির্ণয় করো। তেইশ, এক ব্যক্তি বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় ছয় হাজার টাকায় তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক, প্রথম বছর আনতে মুনাফা আসল নির্ণয় করো। খ, সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। গ, একই হার সরল মুনাফায় উক্ত আসল কত বছরে মুনাফা আসলে দেড় গুণ হবে? চব্বিশ দেখো, একই হার মুনাফায় কোনো মূলধন এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন পাঁচশো পঁচিশ টাকা এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন পাঁচশো একান্ন দশমিক পঁচিশ টাকা হলো। ক, সরল মুনাফা বা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র দুটি লেখো। খ, মূলধন নির্ণয় করো। গ, একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো।
পঁচিশ, যাদববাবু দশ পার্সেন্ট সরল মুনাফায় আট হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক, উদাহরণসহ বিনিয়োগের সংজ্ঞা দাও। খ, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। গ, চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফা শতকরা কত ভাগ হবে নির্ণয় করো। এটা হলো তোমার দ্বিতীয় অধ্যায়ের সাজেশন। এখন এসো আমরা তৃতীয় অধ্যায়ের সাজেশনটি দেখি। তৃতীয় অধ্যায়ের সাজেশনে আমাদের থাকছে, তৃতীয় অধ্যায়ের সাজেশন হচ্ছে এক, একটি চৌবাচ্চা আট হাজার লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য দুই দশমিক ছাপ্পান্ন মিটার, প্রস্থ এক দশমিক পঁচিশ মিটার। চৌবাচ্চাটির তলার ক্ষেত্রফল কত? চৌবাচ্চাটির গভীরতা নির্ণয় করো। যদি চৌবাচ্চাটি বর্গাকৃতি হয় তবে এর ভেতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে পনেরো টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে? দুই, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এবং পরিসীমা নব্বই মিটার। বাগানের বাইরের চতুর্দিকে এক দশমিক পাঁচ মিটার চওড়া এবং পাঁচশো সেন্টিমিটার গভীর একটি খাল খনন করা হলো। প্রতি মিটার বারো দশমিক পঞ্চাশ টাকা হিসাবে খালের চতুর্দিকে বেড়া দেওয়া হলো। ক, বাগানের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয়। খ, খালের চতুর্দিকে বেড়া দিতে হলে কত টাকা লাগবে? গ, খালে মোট কত লিটার পানি ধরবে নির্ণয় করো। তিন, একটি কক্ষের প্রস্থ দৈর্ঘ্যের দুই বাই তিন গুণ এবং কক্ষের দৈর্ঘ্য উচ্চতা যথাক্রমে ত্রিশ মিটার ও পাঁচ মিটার। কক্ষটির মেঝের চারিদিকে শূন্য দশমিক পাঁচ মিটার করে টাইলস বসানো হয়েছে। টাইলসগুলো বর্গাকার করে এবং এর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার। বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। কক্ষটির পরিসীমা বের করো, টাইলসের সংখ্যা নির্ণয় করো, কক্ষটিতে কত কিলোগ্রাম বায়ু আছে বের করো। এখন চারে দেখো দুই দশমিক পাঁচ মিটার গভীরতা বিশিষ্ট একটি বর্গাকৃতির ট্যাঙ্ক আঠাশ আঠাশ হাজার নয়শো লিটার পানি ধারণ করতে পারে। ট্যাঙ্কটি খালি থাকা অবস্থায় দুই ধার বিশিষ্ট একটি সুষম ঘনক ইহার অভ্যন্তরে ধারণ করতে পারে। ট্যাঙ্কটির তলার ক্ষেত্রফল নির্ণয় করো, এর ভেতরের ক্ষেত্রফল নির্ণয় করো। এর ভেতরের পাত লাগাতে প্রতি বর্গমিটারে বিশ টাকা হিসাবে খরচ হলে মোট কত খরচ হবে? যদি পানি পূর্ণ করার পর ট্যাঙ্কটি ট্যাঙ্ক হতে ঘনকটি বের করে দেওয়া হয় তবে পানির গভীরতা নির্ণয় করো। পাঁচ, একটি চৌবাচ্চার পানি ধারণ ক্ষমতা বারো হাজার লিটার, এর দৈর্ঘ্য দুই দশমিক পঞ্চাশ মিটার, প্রস্থ দুই মিটার। ক, দুই গজকে মিটারে প্রকাশ করো। খ, চৌবাচ্চাটির গভীরতা নির্ণয় করো। গ, প্রতি বর্গমিটারে পঁচিশ টাকা দরে চৌবাচ্চাটির ভেতরের সমগ্র অংশ রং করতে কত খরচ হবে? ছয় দেখো, একটি ছোট লোহার বাক্সের ভেতরের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, দুই দশমিক চার মিমি, প্রস্থ সাত সেন্টিমিটার, ছয় দশমিক দুই মিমি এবং উচ্চতা পাঁচ পাঁচ সেমি আট মিমি।
লোহার বাক্সটির ভেতরের দৈর্ঘ্য মিলিমিটারে নির্ণয় করো। খ, বাক্সটির ভেতরের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। গ, একটি সোনার বারের দৈর্ঘ্য তেরো দশমিক সাতচল্লিশ সেমি, প্রস্থ এক দশমিক পাঁচ সেমি, উচ্চতা এক সেমি হলে ওই বাক্সের সর্বোচ্চ কতটি সোনার বার রাখা যাবে নির্ণয় করো। সাত, একটি আয়তকার আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং পরিসীমা একশো আঠাশ মিটার। আয়তকার ক্ষেত্রের পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গাকার ক্ষেত্রের বাইরের চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। একটি চৌবাচ্চার আয়তন চৌত্রিশ ঘনমিটার, এর দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ তিন দশমিক চার মিটার হলে গভীরতা কত? আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। রাস্তার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আট, রূপাদের বাসার ছাদে একটি আয়তকার চৌবাচ্চা তেরো হাজার একশো পঁচিশ লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ মিটার এবং প্রস্থ দুই দশমিক পাঁচ মিটার। তার বাড়ির সামনের আয়তকার বাগানের ক্ষেত্রফল দশ একর এবং দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। ক, একটি ত্রিভুজের ক্ষেত্রফল একশো বিশ বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা বারো সেন্টিমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। খ, চৌবাচ্চাটির গভীরতা নির্ণয় করো। গ, বাগানের পরিসীমা নির্ণয় করো। নয়, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। প্রতি বর্গমিটারে ছয় দশমিক পঞ্চাশ টাকা দরে ক্ষেত্রটিতে ঘাস লাগাতে নয়শো পঞ্চান্ন দশমিক পঞ্চাশ টাকা ব্যয় হয় এবং ক্ষেত্রটির বাইরের চারিদিকে দুই মিটার চওড়া রাস্তা আছে। ক, ক্ষেত্রটির প্রস্থ ক মিটার হলে পরিসীমাকে ক এর মাধ্যমে প্রকাশ করো। খ, ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। গ, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। আয়তকার একটি বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। প্রতি বর্গমিটারে ছয় দশমিক পঁচাত্তর টাকা দরে ঘাস লাগাতে একুশ হাজার ছয়শো টাকা ব্যয় হয়। বাগানটির পরিচর্যার জন্য দৈর্ঘ্য প্রস্থ বরাবর আড়াআড়িভাবে দুই মিটার চওড়া দুইটি রাস্তা আছে। বাগানের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য, রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল নির্ণয়। এগারো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার, এর ভেতরে চারিদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। বাগানের ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটারে নির্ণয় করো। রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। গ, আয়তকার বাগানটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের ছয় গুণ হলে তার পরিসীমা নির্ণয় করো। এখন দেখো বাকি অঙ্কগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বারো, তেরো, চোদ্দো, যে পনেরো, ষোলো, এখানে সতেরো, আঠারো, উনিশ। এ হলো তোমার ক্ষেত্রফল ও পরিসীমার সাজেশন। ধন্যবাদ সকল ছাত্রছাত্রীকে। এই হলো তোমার গণিতের প্রথম তিন অধ্যায়ের সাজেশন। পরবর্তী সাজেশনগুলো আমি এর পরবর্তীতে আপলোড করব, তোমরা সেখান থেকে দেখে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।